হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। মিলি পরিবারের সবাইকে স্বাগতম। এই যে আজকে নিয়ে এসেছি আর মাছ। এই আর মাছটা আজকে recipe টা করবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আর মাছ, এই যে আলু, আর তারপরে দেখতে পাচ্ছি এটা হচ্ছে লঙ্কা আদা পেস্ট করে রেখেছি, আর তারপরে এটা হচ্ছে টমেটো পেস্ট, দুখানা টমেটো পেস্ট করে রেখেছি। আর মাছটা টমেটো পেস্ট দিয়ে করব। আর সবথেকে বড় হচ্ছে কথা হচ্ছে ভাজা মশলা দিয়ে আজকে recipe টা করব। কেন পেঁয়াজ রসুন দেওয়ার থেকে আর মাছ বাঙালিদের রান্না নিরামিষভাবে রান্না করলে খুবই টেস্টি হবে খেতে, খুব দুর্দান্ত হবে, এত ভালো লাগবে কি বলবো। তোমরা একবার ট্রাই করে দেখবে বন্ধুরা। দেখতেই পাচ্ছ এই যে মাছের পিসগুলো খুবই সুন্দর, এত সুন্দর হাত দিয়ে নাড়তে খুব মজা লাগছে। লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে মাছটা। আগে ভুল করে একটু মাখিয়ে দিয়েছিলাম, কাঁচা অবস্থায় দেখাতে ভুলে গেছিলাম আমি, যাই হোক, তার জন্য এই দেখতেই পাচ্ছ। এবার কড়াইতে দিয়ে দিলাম জিরা। জিরাটা বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। দিয়ে এই জিরাটা মাছের ঝোলের মধ্যে দেবো। চন্দনী আর জিরা ভাজা বেশ পেস্ট হয়ে গেল, দেখতে পেস্ট করতে দিলাম। দিয়ে এইবার বেশ গুঁড়ো হয়ে গেল, গুঁড়োটা মুড়িয়ে রাখতে হবে আর খুব সুন্দর একটা সেন্ট হবে। কড়াইতে তেল দিলাম মাছ ভাজার জন্য, দেখতে পাচ্ছ কড়াইতে তেল দেওয়া হয়ে গেল। তেল দেওয়ার পরে এবার তেলটা সুন্দর করে গরম হবে। বেশ সুন্দর গরম না হলে, ভালো না হলে গায়ে তেল ছিটিয়ে পড়বে। এমনিতে এই মাছ খুব ফুটে, আর মাছ খুব ফুটে। দেখছো মাছটা দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে দেখতে পাচ্ছ কেমন ফুটছে। আর মানে কি বলবো, আর মাছের এগুলো খুবই সুন্দর। যাই হোক, মাছটা এবার এক পিঠ হয়ে গেছে, এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, আর খুব ফুটছে, সাবধানে সাবধানে উল্টিয়ে দিচ্ছি মাছটা, ভয় লাগছে। দিয়ে মাছটা ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছ লাল লাল করে সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। আর একটু বেশ লাল করে না ভাজলে মাছের ঝোল ভাজলাম। ওই তেলটার মধ্যে একটু তেল দিয়ে তেল দিলাম, দিয়ে তেলের মধ্যে দিলাম জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে এবার কড়া করে বেশ ভাজবো। এটা ফোড়নটা কড়া করে ভাজলে টেস্ট আসবে তরকারিতে, খুব সুন্দর। আর জিরাটা কয়েকটু লাল লাল করে ভাজলে খুব ভালো লাগে। আলুটা আমি দিয়ে দিলাম, আলুটা তেলের মধ্যে দিয়ে এবার ভাজবো। আলুটা একটু আমি সিটি মেরে নিয়েছিলাম, দিয়ে জলটা ফেলে দিয়েছিলাম, যেহেতু আমার সুগার আছে ওর জন্য আলুটা সেদ্ধ করে আমি নিই হালকা। দিয়ে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে দিলাম আলুর মধ্যে, দিয়ে এবার ভালো করে কষতে থাক, বেশ কষবো। আর একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে কষতে হবে। আলুগুলো ভাঙবো না, মানে গোটা গোটাই আছে, হালকা সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়েছিলাম। দিয়ে এবার আজকে কিন্তু আমি এই একই তেলে আলুর মধ্যে মশলা দিয়ে কষবো, এক্সট্রা কোনো মশলা দিয়ে আলাদা কড়াইতে কষবো না, আলুর মধ্যে মশলা দিয়ে কষবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে একদম নিরামিষ পদ্ধতির তরকারি মাছের ঝোল। এটা হচ্ছে লঙ্কা আদা পেস্ট, দেখতেই পাচ্ছ, দিয়ে দিয়ে দিলাম, দিয়ে কষতে থাকলাম।
কষার মধ্যে এটা ভাজা মশলা দিয়ে করবো। আর একদিন করেছিলাম, তোমরা একবার ট্রাই করে দেখবে। ভাজা মশলা দিয়ে করব। দেওয়ার পরে দিয়ে দিলাম টমেটো। এটা টমেটো পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, দুটো টমেটো পেস্ট করে রেখেছি। এবার দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর, একই সঙ্গে পেস্ট করে রেখেছি। দিয়ে এবার কষতে কষতে এবার পরে ভালো করে কষে নিয়ে আজকে আমি আলুর মধ্যে মশলা দিয়ে কষছি, দেখতেই পাচ্ছ।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে।
আমি আজকে আলুটা ভেজে তুলে রাখিনি আর আলাদাভাবে মশলা কষিনি, ওই আলুর মধ্যে মশলাটা দিয়েছি, দিয়ে সুন্দরভাবে কষছি। আর আলুর মধ্যে মশলা দিয়ে কষলে একটা জিনিস ভালো হয়, কোনটা বলো তো? আলুটার মধ্যে বেশ লবণ ঝালটা ভালো করে ঢোকে, ওর জন্য সে আজকে এইভাবে আমি করছি। আজকে আর মাছটা রান্না করছি, আমি এইভাবে আর মাছ রান্না করছি। তোমরা একবার ট্রাই করে অবশ্যই দেখবে এই রান্নাটা, recipe-টা করে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ এইবার একটু নাড়বো, একটু কালারটা তোমরা দেখতে পাবে, কালারটা দেখলেই বুঝতে পারবে কেমন হয়েছে। এইবার দেখতেই পাচ্ছ, কালারটা দেখে বুঝতেই পারছো আমার মশলা এবার কষা হয়ে গেছে। এবার কালারটা খুবই সুন্দর হয়ে এসছে। এইবার মশলাটা মানে দেখতেই পাচ্ছ, এবার কড়াইতে দেব।
জলটা দিয়ে দিলাম, বেশি জল দেব না, খুব
ঝোল করলে ভালো লাগবে না, একটু হালকা ঝোল করব, ঝোল না করলেও আবার আমার ছেলে খেতে পারবে না, ওর জন্য ঝোলটা দিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাছের ঝোলটা কেমন ফুটছে আর কালারটা কত।
জলটা দিয়ে এবার ফুটতে থাক ঝোলটা, সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কালারটা। এবার মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সব মাছগুলো ঝোলের মধ্যে দেব। দেওয়ার পরে একটু ফুটতে থাকবে, এখনও একটু ফুটবে, না ফুটলে ভালো লাগবে না মাছের সেন্টটা, তাহলে ঝোলের মধ্যে ঢুকবে না। একটু টকবক করে মাছটা ফুটবে, দেখতে পাচ্ছ ফুটছে। এই যে আমি একটু নেড়ে দিলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা। আর মাছ আজকে আমি জমিয়ে খাবো একদম। তো যাই হোক বন্ধুরা, আর মাছটা দেখতে পাচ্ছি দিয়ে দিলাম। এবার মাছের কালারটা কত সুন্দর হয়েছে বুঝতে পারছো, দেখতে পাচ্ছ একবার, এত সুন্দর কালার হয়েছে। তোমাদের লোভ লাগছে না একটু? আমার তো খুবই লোভ লাগছে, মনে হচ্ছে এখন খেয়ে নিই। আহ কি বলবো, খুবই সুন্দর হয়েছে। যাই হোক বন্ধুরা, তো রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি ফেসবুকে এই যে ভাজা মশলাটা যেটা ছিল সেই মশলাটা, ভাজা মশলাটা এবার মাছের ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটাতেই টেস্ট বাড়াবে, ভাজা মশলাটাই টেস্টটা আরও মাছের দ্বিগুণ বেড়ে যাবে। খুবই সুন্দর, আর কালারটা আরও সুন্দর চলে আসবে। ভাজা মশলা দিয়ে আর চন্দনী দিয়ে করলে তো মানে হাতটা দিয়ে মাখিয়ে খাবে ভাতটা, যখন ঝোলটা সেন্টটা বেরোবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলো লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।